সুপ্রিয় দর্শক, কেমন আছেন আপনারা? আশা করছি ভালো আছেন আপনার দোয়াতে মাশাআল্লাহ। দর্শক আজকেও খুব ভালো আছি, আজকেও মাশাআল্লাহ মাশাআল্লাহ। আতর ভাই কয়টা লট আজকে?
হ্যাঁ ভাই, 5 পিসের লট ভাই।
আর ছোট গা
ও ভাই, মানে মানুষের টাকা পয়সা না বলে শর্ট শর্ট হয়ে গেছে, ওই জন্য 5 পিসের লট দিছি।
আবার শর্ট হয়ে গেছে টাকা,
ভালো বাচ্চা, ভালো ইনশাল্লাহ।
পাঁচটাই ভালো, দাম দর কেমন থাকবে?
ও দাম দর খুবই সুযোগ আছে ভাই, মাশাল্লাহ বলা যায়।
মাশাআল্লাহ বলা যায়। তো আতর ভাই মাশাআল্লাহ যখন বলা যায় তাহলে আজকে লট পাঁচটার, 5 পিসের লট শাহিওয়াল।
5 পিসের লট ভাই।
এই কি কালেকশন কি কি ভাই?
ও ভাই, এক পিস আছে নেপাল গির, 4টে শাহীওয়াল।
এক পিস নেপাল গিয়ে চারটা শাহিওয়াল আতর ভাই, তাই না?
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই,
মাশাআল্লাহ মাশাআল্লাহ। নাভি কম্ব গলা কম্বলে প্রশংসা করবেন আতর ভাই।
ইনশাল্লাহ ইনশাল্লাহ আছে ভাই।
তাহলে একটু আমাদের দেরি না করে গরু যত্নগুলো দেখান। শুরুতে শাহিওয়াল দেখা আতর ভাই, তাই না?
হ্যাঁ ভাই, শাহীওয়াল ভাই। হ্যাঁ ভাই,
মাশাআল্লাহ, এটা অনেক বড় আতর ভাই, এটা অনেক বড়, তাই না?
ও ভাই ইনশাল্লাহ অনেক বড় ভাই। হ্যাঁ বড় ভাই।
তার বয়স কত মাস ধরবো আতর ভাই?
এ ভাই প্রায় 10-11 মাস ইনশাল্লাহ নিবে।
নাভি নিয়ে তো প্রশংসা করার দরকার নাই, দর্শক দেখে নিবে।
হ্যাঁ না ভাই না, এটা 26 কুরবানি পারফেক্ট ইনশাল্লাহ ইনশাল্লাহ।
মাথা নিয়ে প্রশংসা করলাম না। 26 কুরবানি হবে ভাই? হবে তো দর্শক, 26 কুরবানি হবে আতর ভাইয়ের কথা, এটা দেখবেন আপনারা, দেখে শুনে কিনবেন। মাশাআল্লাহ। তো আতর ভাই কে বলছিলেন এক নম্বর আতর ভাই
হ্যাঁ ভাই,
নিতে পারবো তো, এটা বলেন আগে।
মানে ফোন করলেই পাবে,
হ্যাঁ দর্শক নিতে পারে আতর ভাই, বুঝছেন?
ফোন করলেই পাবে ভাই।
নিতে না পারে তাহলে ভিডিও করে লাভ না আতর ভাই, তাই না?
না ভাই, ফোন করলেই পাবে ইনশাল্লাহ।
ফোন করলেই পাবে। যে সকল প্রবাসী ভাইরা নিতে চায় আতর ভাই আরো ভালো, প্রবাসী ভাইদের জন্য কি অফার করে আতর ভাই?
আরো ভালো, আরো ভালো। ও ভাই, বাড়ি পর্যন্ত আমি নিয়ে যাব, এখন নিজ হাতে নিয়ে যাই দেবো।
বাড়ি পর্যন্ত আপনি নিয়ে যাবেন, কেউ যদি এখনই দেখে পছন্দ করে তাহলে ভাই এই মুহূর্তে শুধু গাড়ি ভাড়া, অ্যাডভান্স গাড়ি ভাড়াটা।
এই মুহূর্তেই গাড়ি লোড দেবো আর বাসায় পৌঁছে দেবো, শুধু অ্যাডভান্স গাড়ি ভাড়া।
নাভি নগর প্রশংসা করতেছেন আতর ভাই আজকে।
না ভাই না, কেউ যদি বলে যে ভাই চিটারি বাটপারি হবে,
তাহলে কেউ যদি বলে যে চিটারি বাটপারি করে,
ও ভাই চিটারি বাটপারি কোনো সুযোগ নাই ভাই।
চিটারি বাটপারি কোনো সুযোগ নাই।
আপনি অনলাইনে মানে যে ইউটিউব আপনার চ্যানেল আছে, আপনি তো গ্যারেন্টি দিতে পারবেন ইনশাআল্লাহ ইনশাআল্লাহ।
জি জি অবশ্যই গ্যারান্টি দিয়ে বিক্রি হবে। তাহলে এটার বয়স ওই একই আছে, 10 থেকে 11 মাস আতর ভাই, তাই না?
ও ভাই হ্যাঁ, 10-11 মাস।
আতর ভাই কুরবানির কোনো সময় আর বেশি দিন নাই, আর মাত্র হয়তো 7-8 মাস সময় আছে।
না ভাই, তাও 7-8 মাস আছে। ও ভাই, একটা করে 4 মাস পারলে ইনশাল্লাহ অনেক কিছু হয় ভাই
মানে সেটাই বলছি, 8 মাসে কি আসবে এরকম একটা ইনশাল্লাহ, তাই না?
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
দর্শক 8 মাসে আসার একটা আশা আছে আতর ভাই বলেছে, 20 হয়ে যাচ্ছে, তাই না?
11 আর 8-এ 20 হয়ে যাবে ভাই,
হয় সেটা এক কথা, 11 আর 20 হিসাব তো মিলাতে হবে ভাই। তাহলে কথা ঠিক আছে।
অবশ্যই হবে ভাই।
একটু তাহলে এই সেটটা দেখেন আতর ভাই।
আচ্ছা ইনশাল্লাহ দেখেন ভাই।
তাহলে এলা প্রত্যেকটা মাল নিয়ে প্রশংসা আমরা করবো না, দর্শক দেখবে।
না না না, জনগণ করবে ইনশাল্লাহ।
তবে যেহেতু যে গেটা বাস আমার বিশেষ অল্প কিছু খাওয়া দাওয়া করালে আতর ভাই, হাড্ডি মোটা আছে,
ও ভাই হাড্ডি মোটা আছে ভাই, দেখেন হাড্ডি মোটা, চামড়া পাতা সবকিছু ওকে আছে ভাই, ইনশাল্লাহ চলবে ইনশাল্লাহ
ওকে আছে, কিন্তু অল্প কয়েকদিন খাওয়া দাওয়া করালে আতর ভাই কাজ হয়ে যাবে।
এই যে একটা কালারের রাজা আতর ভাই, নেপাল গির, মানে কালার লিখে প্রশংসা করবো,
ও ভাই, এই নেপাল গির ভাই, মাথাটা দেখেন ভাই। না না না, মাথা এবং কালার দিয়ে পছন্দ করার দরকার নাই, না দেখে দেখে কথা হবে।
মানে গল্প করার দরকার নাই, খালি আমরা দেখাবো আতর ভাই নাকি দর্শক তো দেখবো আতর ভাই।
হ্যাঁ ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ দেখবে।
মাশাআল্লাহ, তাহলে এটা একই বয়স আছে আতর ভাই, 10 থেকে 11 মাস।
ও ভাই একই বয়স, 10-11 মাস।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, মাথাগুলো ভালো আছে আতর ভাই, হ্যাঁ 100%।
ও ভাই 100% ভাই।
তাহলে এটা কি দেখালেন আতর ভাই?
এই নেপালি গির ভাই,
নেপাল গির। তাহলে নেপাল গির কয়টা আছে আতর ভাই?
ওই 1 কেজি আছে ভাই।
এই এক পিসে নেপাল গির, তাহলে তো ভালো করে দেখা লাগবে আতর ভাই।
হ্যাঁ ভাই ইনশাআল্লাহ দেখেন।
নেপাল গির এটা, তাই না?
হ্যাঁ
তাহলে লট আছে 5টা আতর ভাই, দাম দরের দর্শক নিতে পারবে তো নাকি?
হ্যাঁ 5 পিসের লোট ভাই, সুযোগ আছে, হাতে নাগালেও আছে।
হাতের নাগালে
আচ্ছা ভাইদের হাট দেখবে, হাট দেখে আমার মোবাইলে গরু একটু আইডিয়া করবে,
হাট দেখবে আগে, মানে আগে ভাইদের হাট দেখবে, ঘুরবে, তারপর আপনার গরুর উপরে আইডিয়া করবে যে নেওয়া যাবে কি যাবে না, নাকি আতর ভাই?
দেখবে, তারপরে আমার গরুর উপর আইডিয়া করবে, তারপরে বেচা কিনা করবে অবশ্যই।
মার্শাল, তাহলে এটার বয়স 10 থেকে 11 মাস।
হ্যাঁ ভাই,
ঠিক আছে আতর ভাই, তাহলে নেপাল গিরটা দেখলাম আতর ভাই, তাই না?
হ্যাঁ ইনশাল্লাহ ভাই।
3 নম্বরটা এটা কি শাহিওয়াল?
শাহিওয়াল।
মাশাআল্লাহ, এটার একটু বয়স কম আছে আতর ভাই, সামান্য একটু কম আছে।
কালার দেখেন ভাই, হবে একটু বয়স কম আছে ভাই, 8 থেকে 9 মাস।
5টা লট তো মিলাতে একটু মুশকিল, এটা 8 থেকে 9 মাস, তাই না?
হ্যাঁ ইনশাল্লাহ ভাই।
অবশ্যই, কি জন্য যে লট তো 5টার, এখন তো লট মিলাতে মুশকিল হয়ে যাচ্ছে আতর ভাই, তাই না?
ও ভাই লট মানে ওদের ভাইদের হাত দেখবে ইনশাল্লাহ, দেখে তারপর কথা বলবে ভাই,
মানে ভাইদের হাট দেখবে, গ্রাম দেখবে, তারপরে যদি ভালো লাগে আতর ভাইয়ের সঙ্গে কথা বলে দাম দর করবে।
তারপরে কথা বলবে। হ্যাঁ ইনশাল্লাহ। হ্যাঁ ভাই, না না না, আগে দেখবে।
আগে ফোন দিয়ে লস করার দরকার নাই। হয়তো অনেকে ভয় করে ফোন দেয় না যে দিল লস হয় নাকি, এটা দাম খুব আতর ভাই মানে গালাত গোছেই দেয় নাকি, তাই না?
না না ভাই না, গালাত গোছার জিনিস না ভাই,
এটা দর্শক এটা বোঝে না, মনে করে যে গালাত গোছেই দেয় নাকি ভাই, এত সোজা নয় ভাই।
না ভাই না না না, দেখবে, দাম করবে, সুযোগ থাকবে
অবশ্যই দেখবেন, দাম করবেন, তারপরে ধরবো আতর ভাইয়ের বাড়িতে আসে নেবেন আতর ভাই, তাই না আতর ভাই?
অবশ্যই। হ্যাঁ ইনশাল্লাহ ভাই।
তো মানে ওই পাড়ার মালিক দু একটা খুদ কম থাকে আতর ভাই, এটা একটু মানে নিতে হবে। হ্যাঁ, যেহেতু এটা একটু সামান্য, হ্যাঁ সামান্য খুদে গেলে ওয়ান টাইম থাকবে না এগুলা, যেহেতু হ্যাঁ দর্শক এটা জানে সমস্যা নেই, ক্লিয়ার হয় থাকে না, থাকে না, এগুলা ক্লিয়ার হয়ে যায় মার্শাল্লাহ।
ওরকম একটা আছে ভাই, এখানে আছে, একটু আছে ভাই, ওটা ব্যাপার না ভাই, এই 2-7 দিনের মধ্যে ক্লিয়ার হবে ভাই।
তো আতর ভাই তাহলে দেখতে দেখলে 5টা দেখলাম আতর ভাই, তাহলে এগুলা কি 2026-এ আসবে আবার বলা যাচ্ছে নাকি?
হ্যাঁ ভাই, হ্যাঁ ইনশাল্লাহ ভাই, ইনশাল্লাহ, আলহামদুলিল্লাহ, ইনশাল্লাহ ভাই।
আসার কথা তাই না আতর ভাই? ধরুন আতর ভাই বলেছে 2026-এ আসবে, আমি জানি না, আপনারা দেখবেন যদি আসে মনে করেন ভাই 26-এ আসবে, তাহলে লটটা দেখে শুনে কিনতে পারবেন। তো আতর ভাই দেখতে দেখতে 5-5টা দেখলাম, যদি কোনো প্রবাসী ভাই নিতে চায় একেবারে, তাহলে প্রবাসী ভাইদের জন্য কি কি অফারগুলো করা যাচ্ছে?
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, হ্যাঁ। ও ভাই, প্রবাসী ভাই ফোন করবে আমার, দাম দর সেটেল হবে, ওদের অ্যাড্রেসটা দিবে, ভোটার আইডি কার্ডে ফটোকপি দিবে, আমি ওদের বাসায় পৌঁছে দিয়ে টাকা নেবো, শুধু গাড়ি ভাড়া অ্যাডভান্স।
জি অবশ্যই, জি জি, শুধু গাড়ি ভাড়া অ্যাডভান্স করলে আপনি ওদের বাসায় নিজে যাবেন, নিজে পুষে দিয়ে টাকা নিয়ে আসবেন, তাই না?
আমি নিজে যাবো, পৌঁছে দিয়ে টাকা নিয়ে যাবো
এই সুযোগ তো আমাদের দেশ রেমিটেন্স যোদ্ধা আছে দেশের বাইরে, তাদের জন্য এই সুযোগটা করা গেল।
সব সময়, সব সময়।
তো আতর ভাই তাহলে দর্শকেরা তো অবশ্যই ওদের আগ্রহ আছে যে কে আতর ভাই হেলাল ভাই তো খালি ভকর ভকর করতেছে, দাম দর কি থাকবে না থাকবে না, হবে কি হবে না।
দাম দর আছে ভাই
তো আতর ভাই একটু দাম দরগুলো আছে, দাম দামটা কি করা যাবে আতর ভাই লটটার জন্য দর্শকরা নিতে পারে? আমার খুব বেশি দাম দেবেন না, একেবারে দর্শক কিনতে পারে, একটা চিপস প্রাইডে একটা দাম দেন। যেহেতু বলছেন হেলাল ভাই 2026-এ আসবে আশা করা যায় ইনশাআল্লাহ, যেহেতু আতর ভাই কথা বলেছেন ওই জন্যে আসবে, তাই না?
ইনশাল্লাহ ভাই, আসবে ভাই, আসবে ইনশাল্লাহ।
ওই জন্য আতর ভাই একটু কম পরিসরে এই 5টা লটের দাম কি করা যায় একটু দামটা দর্শকদের জানিয়ে দেন আতর ভাই।
হ্যাঁ ভাই। ও ভাই দাম বেশি চাবো না ভাই, দাম 66,000 টাকা পিস।
জি আতর ভাই বলেন। 66,000 টাকা পিস।
হ্যাঁ, সুযোগ আছে ভাই, ফোনে কথা হবে, আমার সঙ্গে কথা হবে, ইনশাল্লাহ সুযোগ অনেক আছে।
তারপরে দাম দরের সুযোগ আছে, ফোনে কথা হবে, কথা হবে, সুযোগ অনেক আছে, দর্শক করে দাম দর সাপেক্ষে কিনতে পারবে।
হ্যাঁ ভাই,
যেহেতু আতর ভাই শুরুতে একটা কথা বলেছেন হেলাল ভাই, গরুর জগতে যখন আছে তখন দাম দর করে বিক্রি করতে হবে, মানে গরু তো একদমই আছে, মানে গরু তো,
হ্যাঁ ভাই, ইনশাল্লাহ ভাই, ইনশাল্লাহ, ভয় করার টেনশন নাই। না দাম করবে, আমার 500 করে লাভ হলে ইনশাল্লাহ দেবো।
হ্যাঁ গরু তো একদম বেচা কেনা হয় না আতর ভাই, তাই না?
না ভাই, না না,
যেহেতু গরু একদম বেচা কেনা হয় না, আতর ভাই বলেছে হেলাল ভাই গরু একদম বেচা কেনা হয় না ভাই, দাম দর সুযোগ আছে। আতর ভাই মানে দাম দরের সুযোগ আছে, তবে এগুলো তো মাথা নিয়ে টেনশন করা দরকার আতর ভাই।
ইনশাল্লাহ আছে। না ভাই, না না না, প্রত্যেকটা মাথার কলি আছে ইনশাল্লাহ,
প্রত্যেকটা মাথার কলি আছে, আর 100 100 কালেকশন বললেই বলা যায়।
ইনশাল্লাহ।
দাদার দেশে সব করাই তো হয়, মাঝে মধ্যে দু একটা নানাক রাখবেন, বুঝতে পারছেন?
হ্যাঁ সব পড়াই ভাই, ওই দুই একটা থাকবে।
হ্যাঁ দূরে থাকতে হবে, সবগুলো দাদা রাখেন, বুঝছেন? তাহলে অনেক দর্শক বোঝেন দাদা কি ভাই, দাদা কি, না না দাদা বলবে, না না দাদা ভাই, না না দাদার কালেকশন আজকে।
না না দাদা, হ্যাঁ ইনশাল্লাহ।
তো আজকে প্রত্যেকটা দাদার দেশের কালেকশন দেখালাম। আতর ভাই বলছে হ্যালো ভাই, যারা প্রবাস থেকে কোনো ভাই নিতে চাইলে এখন যেন ফোন দিয়ে যোগাযোগ করে। আতর ভাই লট থাকে না দর্শক, হয়তো আমরা ভিডিও করি বাসায় যেতে যে সময় লট বিক্রি হতে এরকম সময় লাগে। তো আতর ভাই শেষ সময় আপনার বাসার ঠিকানা ও ফোন নাম্বারটা একটু আমাকে দিয়ে দিবেন।
হ্যাঁ ও ভাই, বাসার ঠিকানা জয়পুরহাট সদরে আমরা, ভানাই কুশলিয়া মোল্লাপাড়া গ্রাম।
জি,
আর মোবাইল নম্বর 01780879786।
তাহলে আপনাদের বাসা জয়পুরহাটি জেলা, জয়পুরহাট থানা, ভানাই কুশলিয়া মোল্লাপাড়া গ্রাম।
সদরের ভিতরে আমরা, মোল্লাপাড়া গ্রাম। হ্যাঁ,
মাশাল্লাহ, এই গ্রামটার নাম একটু মুখে আসতে কষ্ট হয়, তাছাড়া ব্যাগে সব ঠিক আছে মাশাল্লাহ। তো কোনো দর্শক ধরুন জয়পুরহাট ডাইরেক্ট বাস থেকে নামে তো ফোন দেয়, আতাউর ভাই, আতর ভাই আছে।
আমি ইনশাল্লাহ রিসিভ করে নিয়ে আসবো অবশ্যই।
আপনি দেখেন হাট বার কি কি বার হাট?
শনিবার আর মঙ্গলবার অবশ্যই আমার হাটে আসবে, হাটেও গরু দেখবে, তারপরে আমার বাসায় আসবে, তারপরে কিনবে
শনিবার মঙ্গল সবচেয়ে বড় হাট, উত্তরবঙ্গের মধ্যে বৃহত্তম হাট এক, এটা মদ্যের মতন কথা। হাটে দুল ভালো লাগে তাহলে হাট থেকে কিনবে, তোর মনে হয় যে না হাটের থেকে কম দাম আতর ভাইয়ের কাছ থেকে পাচ্ছি, যেহেতু হ্যাঁ খামারের মাল, যেহেতু ভ্যাকসিন করা আছে, সব রেডি করা আছে, কৃমির ডোজ দেওয়া আছে, এই আতর ভাইয়ের মালগুলো আপনারা দেখে শুনে এই 5টা লট কিনবেন।
অবশ্যই। তাহলে দয়া করে আমার কাছ থেকে নেবে, সব করা আছে, সব রেডি, কিনে নিতে পারবে। হ্যাঁ।
দর্শক এ পর্যন্ত ভালো থাকবেন, দেখা হবে নতুন কোনো একটা স্থানে এরকম, নয়তো আতর ভাইয়ের কাছে আরও ধামাকা কিছু কালেকশন নেই। সালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।